হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি সকাল সকাল ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। কালকে আমার লেডি কনস্টেবল ইন্টারভিউ ছিল। তো অনেকে তোমরা বলেছিলে যে লেডি কনস্টেবলে কেমন হচ্ছে দিদি, কেমন হয়েছে, কলকাতা পুলিশের মেয়ে গিয়েছিল কি না, সব কিছু বলতে। তো ওই জন্য আমি ভিডিওটা করছি। তো কালকে তো 27 তারিখ ছিল, আমার ইন্টারভিউ ছিল। আর এখন আজকেও আছে অনেকের ইন্টারভিউ, আমার বান্ধবীরই আছে, দুটো বান্ধবীর। তো ওখানেই আছে, আম্বিকানগরে আমার ইন্টারভিউ পড়েছিল। তো আমি কালকে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। তো ইন্টারভিউ দিতে যাই তো ভিডিও করিনি, তো কিছু এই যে অল্প ক্লিপ নিয়েছিলাম তো বান্ধবীদের সাথে। তো তারপরে আমার ইন্টারভিউ হয়েছিল, ওখানটাতে প্রথমে ডকুমেন্ট ভেরিফিকেশান হলো। তো কলকাতা পুলিশের অনেক মানে যারা পাশ করেছে অনেক ক্যান্ডিডেটই ছিল, আর কোনো ক্যান্ডিডেটের অ্যাবসেন্ট ছিল না। আমার তো সেকেন্ড শিপে ছিল, প্রথম শিপে 50 জনের মধ্যে 50 জনই ছিল। সেকেন্ড শিপে সবাই বলছিল 50 জনই আছে, কিন্তু আমার যেহেতু 2 নম্বরে ইন্টারভিউ হয়েছিল, তো আমি ঠিক বলতে পারবো না সেকেন্ড শিপে কতজন ছিল। কিন্তু পরে আমার বান্ধবীদের কাছে শুনেছি, তো বললো সবাই ছিল নাকি। তাই আমি ঠিক মতন বলতে পারবো না সেকেন্ড শিপে মানে আমাদের সাথে কতজন ছিল। তো সবাইকে আমি দেখিনি, যেহেতু প্রথমে আমার ইন্টারভিউ হয়ে গেছিলো। তো আমাকে ইন্টারভিউ রুমে ঢুকলাম, প্রথমে তো সব ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েই গেছিলো, তারপরে ইন্টারভিউ রুমে ঢুকলাম। তো প্রথমে তো আসবো স্যার বললাম, তো স্যাররা বললো আসো। তো তারপরে আমি নমস্কার করলাম। নমস্কার করে স্যাররা বলছে যে তুমি কি কলকাতা পুলিশে ইন্টারভিউ দিয়েছিলে? তো আমি বললাম কি হ্যাঁ দিয়েছিলাম। তো বললো তুমি কি সিলেক্ট হয়েছো? আমি বললাম না স্যার হয়নি। তো বললো কতজনে হওনি? তো আমি বললাম 0.75। তো বললো স্যাররা বললো যে একটুর জন্যে হওনি, তো ঠিক আছে হওনি, তো নেক্সটের জন্যে বেস্ট অফ লাক, আমাকে এরকম বললো। তো তারপরে আমাকে বললো তুমি যখন লেডি কনস্টেবলে ইন্টারভিউ দিতে এসেছো, কলকাতা পুলিশে সিলেক্ট হওনি, তাহলে তুমি লেডি কনস্টেবল হিসেবে নিজেকে মানে 15-তে কত দিবে? তো আমি তো অনেক ভাবলাম, তো তারপর ভাবলাম, তো আমি বললাম স্যার আমি আমাকে নিজেকে ফুল নাম্বারই দিব। তো এটা বলার পর তো স্যাররা আমাকে কোশ্চেন করা শুরু করলো। তো তারপরে না আমাকে যেহেতু আমি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ি, তো আমাদের ডিস্ট্রিক্টের সাথে দুইটা কোচবিহারের মেয়ে ছিল। প্রথমে তাদের ছিল ইন্টারভিউ। তো আমার যেহেতু দ্বিতীয় নম্বরে ঢুকেছি, তো আমাকে ভাবছিল কোচবিহারের মেয়ে। একটা কোচবিহারের মেয়ের ফিঙ্গারপ্রিন্ট মিলছিল না জন্যে ওকে পরে ইন্টারভিউ হয়েছে ওর। তো আমাকে ভাবছে আমি কোচবিহারের ক্যান্ডিডেট। তো আমাকে কোচবিহার থেকে অনেক কোশ্চেন ধরছিল। তো পরে স্যারকে আমি বললাম, যেহেতু আমি ঠিক মানে অনেক কিছুই পারছিলাম না, তো তখন স্যারকে আমি বললাম স্যার আমি কোচবিহার ডিস্ট্রিক্টের না, আমি দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের। তো তারপরে আমাকে দক্ষিণ দিনাজপুরের থেকে কোশ্চেন করা শুরু করলো। তো আমাদের এখানে চেকপোস্টের ব্যাপারে বললো, আন্তর্জাতিক একটা কী মানে আছে চেকপোস্ট, ওটার ব্যাপারে জিজ্ঞাসা করলো, ওখানটা কী হয়, মানে কী কী হয় ওখান থেকে, মানে কীভাবে আমদানি রপ্তানি হয় কিসের মাধ্যমে। তারপরে বললো ওখানে যারা থাকে মানে ইন্ডিয়ার BSF থাকে, তো ওদেরকে কী বলে ইন্ডিয়া যারা থাকে, আর বাংলাদেশে যারা থাকে তাদেরকে কী বলে। তারপর আমাকে ধরলো পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানে ভৌগোলিক অবস্থান, মানে আবার বলছে চারিদিকে মানে পশ্চিমবঙ্গের চারদিকে কী কী আছে ওটা জিজ্ঞাসা করলো। তারপর আমাকে আরও অনেক কিছুই জিজ্ঞাসা করেছে, এত কিছু জিজ্ঞাসা করেছে না আমার ঠিক মতন মনেই পড়ছে না। তারপর আমাকে বললো যে তোমাকে যদি রাস্তার মধ্যে কেউ আসে চড় মারে দেয় তো তুমি কী করবে, এরকমও কোশ্চেন করলো। তো আমি বললাম স্যার আমি তাকে জিজ্ঞাসা করবো কেন মারলেন, তো বলছে না তুমি কেন মারবে না ওকে উল্টে। তো আমাকে এরকমও কোশ্চেন করলো, মানে আমাকে পুরো ফার্স্ট ট্র্যাকে ফেলে কোশ্চেন করেছে। ঠিক আমি ঠিক মতন আমি ওখানটা এত নার্ভাস হয়ে গেছিলাম পরে, মানে অনেক কোশ্চেন, এত কোশ্চেন জিজ্ঞাসা করেছে, মানে আমি 5 থেকে 7 মিনিট 8 মিনিট আমাকে ওখানটা রেখে কোশ্চেন জিজ্ঞাসা করেছে। মানে পিছনে যে আমার একটা বান্ধবী ছিল আমার ভিডিওই দেখে, তো ওইও ভাবছে কতক্ষণ ছিল, হয়তো অবাক হয়ে গেছিলো। আর এত কোশ্চেন করেছে আমি ঠিক মতন বলতেই পারছি না তোমাদেরকে। তারপর আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কত অবধি পড়াশোনা করেছো, তারপরে তোমার স্কুলের নাম কি, তোমার নাম, তারপর নামের অর্থ। তারপরে আবার জিজ্ঞাসা করলো যে লাস্টে যে তুমি কোনো খেলার সাথে যুক্ত আছো নাকি, তুমি কোনো খেলা মানে খেলতে ভালোবাসো নাকি। তো আমি বললাম স্যার আমি কোনো খেলার সাথে যুক্ত নই, আমি রান করি। তো বললো তুমি কত রান করো, তো আমি বললাম 2 কিলোমিটার, কারণ যেহেতু আমি 2 কিলোমিটার রান করি জিডির জন্যে, এসএসসি জিডির জন্যে। তো আমি বললাম স্যার 2 কিলোমিটার। তো আমাকে জিজ্ঞাসা করছে 2 কিলোমিটার কত মিটারে হয়, কয় মিনিট তুমি রান কমপ্লিট করো। তো আমাকে এইসব কোশ্চেন করলো, অনেক কোশ্চেন করেছে, আমি তোমাদের হয়তো ঠিক মতন বলতে পারলাম না, কিন্তু প্রচুর কোশ্চেন করেছে, মানে অনেককে অনেক রকম কোশ্চেন করছে, মানে কাকে কী কোশ্চেন করছে বলা যাচ্ছে না, মানে একটা একটা কোশ্চেন বাজে বাজে কোশ্চেন করছে। তারপরে আমার একটা মানে একটা মেয়ে বললো, মানে যে আমার ভিডিও দেখে, ওকে কোশ্চেন করেছে যে তোমার হবি কী, ওই লিখছে গান শোনা। তো ওই জন্য ওকে গান করতে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটা গান করো যেটা হলো যে রবীন্দ্রনাথ লিখেছে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সুর দেয়নি। মানে অনেককে অনেক রকম কোশ্চেন করেছে। আমার তো ইন্টারভিউ অতটাও ভালো হয়নি, কারণ আমাকে অনেক মন্ত্রীর নামও জিজ্ঞাসা করেছে, হ্যাঁ কী কী সব মন্ত্রীর নাম বললো কোচবিহারের ওই দিকের, যখন আমাকে কোচবিহারের ক্যান্ডিডেট ভাবে কোশ্চেন করেছিলো, অনেক মন্ত্রীর নামও জিজ্ঞাসা করেছিলো। তো আমি ঠিক বলতে পারবো না এখন এই মুহূর্তে মনে নেই। তো ঠিক আছে, এই ভিডিওটা আজকে এখানটায় শেষ করলাম। যদি এই ভিডিওটা দেখো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন বাই বাই। তো তোমাদের ইন্টারভিউ কেমন হচ্ছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।